নমস্কার বন্ধুরা, আমি সুমনা। আমি চলে এসেছি আমার ইউটিউব চ্যানেল Kokhono Sokhonoতে। আজকে আমি আপনাদেরকে দেখাবো একটা দারুণ মজাদার একটা স্ন্যাক্স রেসিপি। স্ন্যাক্স মানে জলখাবার বলুন বা ডিনারে বলুন বা টিফিন বক্সেও দিতে পারেন বাচ্চাদের, বড়দের, লাঞ্চে অফিসে যারা কাজ করেন তাদের লাঞ্চ বক্সে। তো সেই জিনিসটা আমি কি বানাচ্ছি আপনারা দেখে বুঝতে পারছেন যে এখানে আমি কি করছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এখানে আমি ময়দা মাপছি। তো এটা আমি কি বানাচ্ছি ময়দা দিয়ে সেটাই আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো সেটা দেখতে গেলে আপনাদেরকে চলে আসতে হবে আমার ইউটিউব চ্যানেল Kokhono Sokhonoতে। তাহলে চলুন সেখানেই দেখে নেওয়া যাক এটা আমি কি বানাচ্ছি। তো আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তাহলে চলে আসুন, আমি এটা দেখিয়ে দিই আর বলে দিই কিভাবে এটা আমি বানাচ্ছি। এ দেখুন বন্ধুরা, এই রেসিপিটা বানানোর জন্য আমি নিয়েছি এখানে ময়দা। এখানে এক বাটি, এই বাটিটার এক বাটি ময়দা নিয়েছি আর এই বাটির আর এক বাটি, মানে মোট দু বাটি ময়দা আমি এখানে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন। এখানে আমি মোটামুটি 500 গ্রাম ময়দা হবে, তো সেই পরিমাণে আমি এখানে নুন নিয়েছি প্রায় 1.5 চামচ। আর দিয়ে দেবো একটু স্বাদ অনুযায়ী 1 চা চামচ চিনি। আর দিয়ে দেবো এখানে একটু শুকনো লঙ্কা গুঁড়ো নিয়েছি, মানে 4 ভাগের 1 ভাগ চা চামচে একটু শুকনো লঙ্কা। আপনারা শুধু শুকনো লঙ্কা গুঁড়োটাও দিয়ে খেতে পারেন বা গোলমরিচ গুঁড়ো দিয়েও খেতে পারেন। আর আমি এখানে 4 ভাগের 1 ভাগ গোলমরিচ গুঁড়োও নিয়েছি, যে কোনো একটা দিলেও হবে। তো আমি যেহেতু এটা কম কম দিয়েছি সেই জন্যে দুটোই দিয়েছি। আর দিয়েছি এই 1 চা চামচ লেবুর রস। আর ময়ামের জন্য দেব সাদা তেল। এটা ঘি দিয়েও কিন্তু আপনারা করতে পারেন। এখানে আমি সাদা তেল দিয়ে দিলাম। এবার আমি এখানে দেখুন 3টে আলুকে সিদ্ধ করে নিয়েছি। এই আলু আমি এখানে গ্রেট করে দেব। 3টে আলুকে আমি এভাবে গ্রেট করে দেব। আলুটা আপনারা হাতেও কিন্তু মেখে নিতে পারেন, তবে গ্রেট করে দিলে কি হবে, আলুটা খুব সুন্দরভাবে কিন্তু মাখা হবে। আর হাতে কি হবে, একটু দানা দানা থেকে যায়, সেটা ভালো হবে না, সেই জন্য গ্রেট করে দিলে খুব ভালো হয়। তো চলুন আমি আলুটাকে আগে গ্রেট করে নিই। আর এটা কিন্তু নিরামিষ দিনে এই যে কিন্তু এটা এইভাবে করে খেতে পারবেন। এই আলুর লুচি একটু মুখ বদলাবে আর খেতেও কিন্তু খুব টেস্টি হয়। তো সেই জন্যে যে কোনো উপোসবারে কিন্তু এটা খাওয়া যেতে পারে, যেহেতু এটা নিরামিষ আর খেতেও ভালো লাগবে আর মুখটাও কিন্তু ছাড়বে। সেই জন্যে যে কোনো উপোসবারে করতে পারবেন। এই দেখুন বন্ধুরা, আলুটা গ্রেট করা হয়ে গেছে। এবার আমি এটা এর সঙ্গে মিশিয়ে নেব ভালো করে। আর এটা কিন্তু আমি জল দিয়ে মাখবো না, এই ময়দাটা আমি পুরোটা দুধ দিয়ে মাখবো। আপনারা চাইলে জল দিয়েও মাখতে পারেন, কিন্তু এটা দুধ দিয়ে মাখলেই ভালো, দুধ দিয়ে বেশি টেস্টি হবে। সেই জন্য প্রথমে আমি আলুর সঙ্গে আগে একটু মেখে নেব, তারপরে আমি অল্প অল্প দুধ দিয়ে এটা মেখে নেব। দেখুন বন্ধুরা, আমি এটা ভালো করে আলুর সঙ্গে মাখিয়ে নিয়েছি। এবার আমি আর একটা জিনিস দেবো, সেটা হচ্ছে জোয়ান। এই জোয়ানটা আমি কেন দিচ্ছি জানেন? অনেকেই আছেন যারা কিন্তু এই লুচি পরোটা খাওয়ার খেলে পরে মানে অম্বল হয়ে যায়, মানে গ্যাস হয়ে যায়, অম্বল হয়ে যায়। তো সেই জন্য এই জোয়ানটা শুধু স্বাদই বাড়ায় না, এটা কিন্তু এই গ্যাস অম্বল থেকে অনেকটাই উপকার হয়, গ্যাস অম্বলটা কিন্তু হয় না। আমি নিজে এটা কিন্তু আমি যখনই লুচি করি, বিশেষ করে লুচি করি, তখন কিন্তু আমি এটা দিয়ে থাকি। আর এটা আমি দেখেছি, সেই জন্যেই আরও বলছি যে সত্যি কথায় আমারও আগে বেশ অম্বল হয়ে যেত, কিন্তু এই জোয়ান দিয়ে যখন থেকে আমি এই লুচি ভাজি তখন থেকে কিন্তু আমি দেখেছি আমার কিন্তু আর অম্বলটা হয় না। যে অনেকেরই এটা হয়ে থাকে। তো সেই জন্যে কিন্তু জোয়ানটা শুধু স্বাদের জন্য নয়, খেতেও যেমন ভালো লাগে তেমনি কিন্তু এই একটা মানে বিশাল একটা মানে কি বলবো, অনেকে সেই ভয়ে খেতে পারেন না, গ্যাস হয়ে যাবে, অম্বল হয়ে যাবে। তো সেই ভয় আর করবেন না, এবার থেকে জোয়ান দিয়ে দেবেন, দেখবেন গ্যাস অম্বল কিন্তু হবে না, একটা রোগের উপশম এটা। তো এটা দেখুন, এটা মাখানো হয়ে গেল। এবার আমি দুধ দিয়ে দিয়ে এটা মাখাবো। এখানে আমি 1 কাপ দুধ নিয়েছি, প্রয়োজন হলে আরও নেব। এটা আমার উষ্ণ গরম দুধ, খুব হালকা একদম। এটা দিয়ে আমি এটা মাখিয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমার এটা মাখা হয়ে গেছে। আর এই দেখুন, 1 কাপ দুধ নিয়েছিলাম, পুরোটা কিন্তু লাগেনি, হাফ কাপের একটু বেশি লেগেছে, একদম পুরোটাও কিন্তু লাগেনি। কেননা যেহেতু আলু দেওয়া আছে, আলুর যে জলটা সেটা এর মধ্যে মিশেছে, সেজন্য আরও দুধটা কম লেগেছে, বেশি তো লাগেইনি, ওপরন্তু কম লেগেছে। তো এটা আমার মাখা হয়ে গেছে। এবার আমি এটা একটু তেল লাগিয়ে ঢাকা দিয়ে আধ ঘন্টা রেখে দেবো। তো বন্ধুরা, এটা কিন্তু আপনারা ময়দা আর আলু অবশ্যই আপনাদের মাপ মতো নেবেন, কেননা কার পরিবারে কেমন লোক সংখ্যা আছে তা তো আমার জানা নেই। যে যেমন পরিমাণে তৈরি করতে চান সেই পরিমাণ অনুযায়ী কিন্তু আলু আর ময়দাটা নেবেন, আর সেই বুঝেই সব কিছুই লাগবে। তো এই দেখুন, আমি একটু তেল মাখিয়ে দিলাম যাতে এটা শুকিয়ে না যায়, সেই জন্য একটু তেল মাখিয়ে আমি এটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আমি আধ ঘন্টা পরে আবার ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি আধ ঘন্টা পরে ফিরে এসেছি। এবার আমি এটা একটু মেখে নেব। দেখুন কত সফট হয়ে গেছে। একটু হাতে করে মেখে নেব 2 মিনিট, তারপর আমি লেচিগুলো কেটে নেব। এরকম বন্ধুরা আমি এটা ভালো করে আবার ঠেসে নিয়েছি। এবার আমি হাতে তেল নিয়ে নেব, দুই হাতে তালুতে একটু তেল নিয়ে নেব। এখানে যেহেতু আলু আছে সেই জন্য কিন্তু একটু চ্যাট চ্যাট করবে, তো তেল নিলে কিন্তু সেটা আর হবে না। তো দেখুন আমরা যেমন লুচির যে সাইজের লেচি করি আমরা কিন্তু ঠিক সেইভাবে এইভাবে আমি লেচি নিয়ে নিলাম। একটা নিয়ে দেখুন এইভাবে আমরা তো এইভাবে করে নিই, পাকিয়ে নিই, এইভাবে আমরা পাকিয়ে নিই লেচিটা। আমাদের তাহলে রুটি বলুন, পরোটা বলুন, লুচি বলুন, বেলতে সুবিধা হয়। তো গোল করে নিয়ে এরকম করে নিচ্ছি। তা আমি এইভাবে সমস্ত লেচিগুলো কেটে নেব, দিয়ে আমি এইভাবে পাকিয়ে পাকিয়ে নেব। তারপর আমি এগুলো বেলতে শুরু করব। তাহলে চলুন আমি দেখুন আমি আপনাদেরকে সব দেখিয়ে দিলাম। এইভাবে দেখুন একটা করে নিয়ে এভাবে আমি পাকিয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা আমি লেচি পাকিয়ে নিয়েছি, আমার এইরকম এক ডিশ হয়েছে, আর এই দেখুন এখানে কিছুটা হয়েছে। তো এগুলোতে আমি একটু তেল মাখিয়ে দিচ্ছি। এই তেল মাখিয়ে দিলে কি হবে, শুকাবে না, সেই জন্য একটু করে তেল মাখিয়ে দিচ্ছি, হাতে করে বুলিয়ে অল্প করে তেল মাখিয়ে দিচ্ছি। তো এবার আমি দেখুন বেলে নেব। তো বেলে নেওয়ার জন্য এখানে আমি একটা চাকি বেলনা নিয়ে নিয়েছি, এর মধ্যে একটু তেল মাখিয়ে নিচ্ছি, অল্প করে তেল মাখিয়ে নিচ্ছি। তো এবার আমি এটা দেখুন কেমন বেলে নিচ্ছি। আমি এটা তেল দিয়ে বেলছি, আপনারা যদি মনে করেন তাহলে পরে কিন্তু ময়দা দিয়েও বেলতে পারেন, তেল দিয়ে বেললেও কিন্তু হবে। এরকমভাবে দেখুন বেলা হয়ে গেল। এইভাবে আমি বেলে নিচ্ছি। আরও একটা দুটো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, যদিও এগুলো বেলা দেখানোর কোনো প্রয়োজন নেই, তবুও আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এই দেখুন হয়ে গেছে। তেল দিয়ে বেলেও কিন্তু ভালো বেলা হচ্ছে। যাদের অসুবিধা হবে তেল দিয়ে তারা কিন্তু ময়দা দিয়েও বেলে নিতে পারেন, ময়দা দিয়েও বেলা যাবে। এই যে তেল দিয়ে খুব তাড়াতাড়ি হয়ে যায়। এই দেখুন। তো আমার বন্ধুরা একটু লুচিগুলো কিন্তু সবসময় আমার গোল হয় না, আমার রুটিটা যেমন গোল হয় লুচিগুলো আমি সবসময় কিন্তু গোল করতে পারি না, সেই জন্য কিছু মনে করবেন না প্লিজ। আপনারা যদি আপনাদের মতন সুন্দর করে গোল করতে পারেন তাহলে তো খুবই ভালো, তা আমার একটু গোলটা খুব একটা হয় না, সেই জন্য কিছু মনে করবেন না। দেখলেন তো কতগুলো বেললাম, তাতেও ঠিক গোলগাল হলো না। তো সব আমার বাড়ির লোকে বলে খেতে পারলেই হলো, গোল হোক আর না হোক, বেলা হলেই হোক, সে ইন্ডিয়ার ম্যাপ হোক আর এশিয়ার ম্যাপ হোক, যাই হোক না কেন। তো দেখুন এইভাবে আমি বেলে নেব। তাহলে চলুন আমি আগে লুচিগুলো বেলে নিচ্ছি।
এই দেখুন বন্ধুরা, কড়াতে একটা আমি তেল দিয়ে বসিয়ে দিচ্ছি। কড়া তেল গরম হয়ে গেছে, এর মধ্যে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। এই ঘিটা আপনারা ময়ামেও দিতে পারেন বা এই তেলের সঙ্গেও দিতে পারেন, তাহলে কি হবে, বেশ ঘিয়ের গন্ধটা ছাড়বে, খেতে কিন্তু খুব টেস্টি হবে। সেই জন্য আমি এখানে মোটামুটি 1.5 চামচ মতন ঘি দিয়ে দিলাম। ঘিটা এবার গলে যাবে। ঘিটা গলে গেলে দেখুন তেলটা গরম হয়ে এসছে। আমি এবার লুচিগুলো ভেজে নেব। আমি অল্প কিছু বেলে নিয়েছি, এবার আমি এটা দিয়ে দিলাম। আঁচটা মিডিয়ামে দিয়ে দিলাম। তেলটা বেশ গরম হয়ে গেছে দেখুন। আসলে আমাকে একটু অপেক্ষা করতে হয়েছিল, এদিকে নামাজ পড়ছিল সেই জন্য মাইকের আওয়াজ আসছিল, এই জন্য দেখুন এটা কেমন লাল হয়ে গেল। একটু আঁচটা আমি কমিয়ে দিলাম, একটু পরে আমি আবার দেখাচ্ছি, একটু তেলটা ঠান্ডা হোক। এই দেখুন বন্ধুরা, আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম, তারপরেও এতগুলো লুচি আমি ভেজেছি। তো এইগুলো প্রথমেরগুলো একদম একটু লাল হয়ে গেছে বেশি, এত তেলটা গরম হয়ে গেছিলো, তারপরে আঁচটা কমিয়ে আস্তে আস্তে ভেজেছি। দেখুন এগুলো সাদা সাদা হয়েছে। তো এবার আমি আবার গ্যাসটা জেলে দিয়েছি, দিয়ে তেলটা একটু গরম করে নিয়েছি। তো এবার দেখুন আমি লুচিগুলো ভেজে নিচ্ছি। তো আমার চ্যানেলে যারা নতুন বন্ধু এসেছেন তাদের কাছে আমার অনুরোধ, অবশ্যই কিন্তু যদি আমার ভিডিওগুলো আপনারা দেখে থাকেন আর ভালো লেগে থাকে তাহলে পরে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেলটা অবশ্যই ক্লিক করে দেবেন। তাহলে আমি যখনই আমার ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান আপনাদের মোবাইলে পৌঁছে যাবে, আর সবার আগে আপনারা আমার ভিডিও দেখতে পাবেন। আর আমার উভয় বন্ধুদেরকেই বলছি, যারা আমার রেগুলার বন্ধু, রেগুলার আমার ভিডিওগুলো দেখেন তাদেরকেও আমি বলছি, আজকের রেসিপিটা যদি আপনারা দেখেন, এখনও দেখতে দেখতে যদি লাইক দিতে ভুলে গিয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু লাইক বাটনটা প্রেস করে দেবেন। দেখুন বন্ধুরা কেমন ফুলেছে দেখুন লুচিটা। আপনাদের একটা লাইক আমাকে এগিয়ে নিয়ে যেতে অনেকটাই সাহায্য করে। আর আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলের কাছে এই রেসিপিটা পৌঁছে দেওয়ার জন্যে কি করতে হবে, অবশ্যই কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দিতে হবে, তাহলে সবাই এই রেসিপিটা আমার দেখতে পাবে। দেখুন কেমন সুন্দর ফুলছে দেখুন লুচিগুলো। আর কেমন লাগলো আজকের এই নিরামিষ আলু লুচি, এটা যদি আপনাদের ভালো লেগে থাকে, পছন্দ হয়ে থাকে, তাহলে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা কমেন্ট আমাকে পরবর্তী রেসিপি বানাতে অনেকটা সাহায্য, উৎসাহিত করে যে হ্যাঁ আমি আবার বানাবো, নতুন করে রেসিপি বানাবো, সেটা আমাকে অনেকটাই উৎসাহিত করে। এখন কিছু কিছু লুচি গোল হয়েছে, আবার কিছু কিছু কিন্তু আমার টেরা বেঁকা হয়ে গেছে। এটা আমার হয়েই থাকে। আমার বাড়ির লোকে কিছু বলে না, বলে খাওয়া নিয়ে কথা, খেতে পারলেই হলো।
আমার রুটিটা ভালো গোল হয়, কিন্তু লুচিটা আমার ঠিক হয় না। দেখুন প্রতিটি লুচি কিন্তু ফুলছে বন্ধুরা, দেখুন। তাহলে নতুন বন্ধুদের কাছে কিন্তু আবার আমি রিকোয়েস্ট করছি, অবশ্যই কিন্তু আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেলটা অবশ্যই ক্লিক করে দেবেন। তাহলে চলুন আমি সমস্ত লুচিগুলো বেলেও নিই আর ভেজে নিই, তারপর আমি আবার আসছি আপনাদের কাছে। দেখুন বন্ধুরা, লুচিগুলো সমস্ত ভাজা হয়ে গেছে। আর এ দেখুন ফুলেছে, খুব ফুলেছে, প্রত্যেকটা লুচি কিন্তু ফুলেছে। কিন্তু কি হয়েছে বলুন তো, যেই গ্যাস থেকে তুলতে না তুলতেই কিন্তু সব চুপসে যাচ্ছে। এই দেখুন একদম এত সফট হয়েছে, এই দেখুন সঙ্গে সঙ্গে চুপসে যাচ্ছে। নাহলে এই মানে গামলাটা পুরো ভর্তি হয়ে এখানে রাখা যেত না, এত ফুলেছে, এতগুলো লুচি এখানে রাখা যেত না। তো দেখুন আমি এখান থেকে দেখাচ্ছি আপনাদেরকে কতটা সফট হয়েছে। নিচের দিকেরগুলো একটু ঠান্ডা হয়েছে তাই এই দেখুন হাতের মুঠোয় একদম মানে মুঠো হয়ে যাচ্ছে। আর এই দেখুন কত সফট, এই দেখুন, আর খেতে দারুণ হয়েছে, এই যে খুব সুন্দর খেতে হয়েছে, দারুণ টেস্টি হয়েছে। তো বন্ধুরা এইভাবে অবশ্যই কিন্তু যে কোনো উপোসের দিনে আপনারা করে থাকতে পারেন এই আলুর লুচি, খেতেও খুব ভালো লাগে আর মুখটাও বেশ ছাড়ে। কারণ উপোসের দিনে দেখবেন আমাদের একটু মিষ্টি জাতীয় জিনিসটা বেশি খাওয়া হয়, তো তখন এটা একটু নোনতা নোনতা টাইপের, সেই জন্য খেতেও ভালো লাগবে। তো এইভাবে আপনারা কিন্তু করে খেতে পারেন, তো ভালো লাগবে। তাহলে আজকের মতন আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আবার আমি নতুন ধরনের ভিডিও নিয়ে চলে আসবো। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye.